ওয়ালা মিনাল জিন্নাতি ওয়ান কাফা ইয়া ইনসান কাফা ইয়া।
আর হবে না হুজুর, দুইটা ভাই ধরি, দুইটা ভাই ধরি।
এই মানুষ দুইটাকে আপনি তছনছ করে ফেলছেন জ্বালায়া। এই বেচারা দৌড়াইতে দৌড়াইতে কত জায়গায় দৌড়াইছেন বলেন তো?
অন্তত 30 জায়গায় সবাই সবাই শুধু টিয়ার পাগল, কাজের কেউ পাগল না, টিয়ার কাজ হয় নাই।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি। এর উপরে জিন বর করে। আমরা অনেক কবিরাজ দেখাইছি, কিন্তু তারা জবা করছে, তারা অনেক কিছু করছে, Tabij দিছে, Tabij সব কিছু ফালাই দিছে। এই সমস্ত রিপোর্টগুলা এগুলা সব করছি, কিন্তু বরঞ্চ একটু একটু কোনো কিচ্ছু হয় নাই। একদম ডাক্তার বলতেছে এটা কোনো রোগই না। ডাক্তার বলতেছে জি এমআরআই করছি, সিটি স্ক্যান করছি, এক্সো করছি, পুরো বডি টেস্ট করছি, কিন্তু অথচ ঠিক আছে, অথচ কিচ্ছুই আমরা পাইনি।
এটা কি এমআরআই করছেন?
কষ্টগুলো হয়েছে মাথায় যন্ত্রণা করে, ঘুমাইতে দেয় না, তারপর দা বুকে ব্যথা করে, স্বপ্নে ভয়াবহকর জিনিস দেখায়, খানার মধ্যে সব কিছু বন্ধ।
খাবার দাবার বন্ধ?
জি একদম টোটাল, একদম কিছু হালকা, মানে না খাওয়ার মতো আরই।
আচ্ছা,
শ্বাসকষ্টের সমস্যা হয়, মাথাতে এফেক্ট করে, হ্যাঁ, পরে শরীর কাঁপে।
দম নিতে কষ্ট হয়,
পরে আমি অনেকগুলো ডাক্তার দেখাইছি, ডাক্তার বলতেছে আমার মাথার ভিতরে অথবা শরীরের ভিতরে কোনো রোগ নাই, রক্ত পরীক্ষা, লিভার, কিডনি এগুলো সব পরীক্ষা করছি, কিন্তু হ্যাঁ সব
সব রিপোর্ট ভালো আছে, কিন্তু আপনার তো কষ্ট আছে,
জি
হ্যাঁ না,
আপনার কষ্ট তো আর কমে নাই।
জি না,
আমি মনে করো একটু ঝাড়ফুঁক করাইলে কিছু সীমিত সময়ের জন্য ভালো লাগে, কিন্তু পরবর্তী সময় আবার হুজুর এরকম হয়ে যায়
ঝাড়ফুঁক করলে, কোন জায়গায় গেলে তদবির করলে সাময়িক ভালো হয়, আবার যাই সেই।
সাময়িক, তারপরে দিয়ে কতক্ষণ পরে যে এসে
আবার অনেক কবিরাজ,
ও মানে সকালে দাঁড়াইলে আবার দুপুরে যাই সেই,
সীমিত সময়ের জন্য
জি
যে এসে এটা যতক্ষণ থাকে অতক্ষণ মনে করো যন্ত্রণার ভিতরে রাখে, ঘুমাইতে দিলে মানে ঘুমাইতে দেয় না।
অনেক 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 কবিরাজ দেখাইছি, কিন্তু একজনে বলছে যে জবাই করে লাইছি, জি আরেকজনে বলতেছে আর জীবন আসবে না।
জবাই করে ফেলছে। আচ্ছা,
আবার আরেকজনে কিছু Tabij দিলাম, Tabij মরিচ কই ফালায়া দেয়, এগুলোর কোনো নিয়ম করে নি দেখি না কোনো। লাস্টে আমরা আপনাকে যেই ইউটিউবের ভিতরে আপনারা চ্যানেল ছাড়ছেন, ওই চ্যানেলের মাধ্যমে আপনাকে লোক যোগাযোগ করে ঠিকানা নিয়ে কালকে আপনার এই জায়গায় আইসে আমি ঠিকানা দিয়া তারপরে চিটাগং গেছি। চিটাগং দিয়ে কালকে যখন আবার রিটার্ন আমি আপনাদের নাম্বারে যোগাযোগ করিয়া সিরিয়াল নিয়ে আবার আমি রিটার্ন চিটাগং থেকে ব্যাক করে রাতারাতি আপনাদের জায়গায় আসছি।
সিরিয়াল নিয়েছেন কিভাবে?
সিরিয়াল নিছি, একটা টেলিটকের মতো একটা নাম্বার আছে, ও নাম্বারে ফোন দিলে কাটতে পড়ে, কিন্তু কাটার পর তো কল দিতে হবে।
হ্যাঁ
তার যখন বলবো যে আপনার কোরআনী সেবা থেকে স্বাগতম, তখন শূন্য চাপছি, শূন্য চাপ দেওয়ার পর কইতেছে আপনার কলটা আমাদের অপারেশনটা পাঠাইতেছি।
হ্যাঁ,
যখন পাঠাইছে তখন কি হচ্ছে, কইছে যে আমাদের সমস্ত কর্মী কম থাকার কারণে বিজি আছে, আপনি একটু ওয়েট করেন।
রিসিভ হয়েছে। বিজি আছে।
এইভাবে কলার পর হঠাৎ করে ফোন ধরছে, ধরানোর পর আমি সালাম দিছি।
আপনি কি কল দেওয়ার সাথে সাথে পাইছেন নাকি কয়েকবার চেষ্টা, অনেকবার কষ্ট করতে হয়েছে?
জি না জি না, অনেক কষ্ট হয়েছে, অনেক, অন্তত 300 বার কল দিছি।
এইটাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, আসলে যারা দুই চারবার কল দিয়ে বিরক্ত পাওয়া যাবে না।
জি না, 200 বার কল দিয়ে স্যার পাওয়া যাবো না, হাজার লক্ষ লক্ষ মানুষ কল দেয়, আমি জানি, আমি দেখছি।
হ্যাঁ, বুঝতে পারছেন তাহলে বিষয়টা।
জি, আমি আর 2000 দিছি, দুই মোবাইলে দিছি, 3টা লাগাইছি,
আমি এদিকে 2000 দিচ্ছি, আমি 2000 দিচ্ছি, 2000 দিচ্ছি, 2000।
কালে 4টা মোবাইল লাগাইছি,
চারটা মোবাইল লাগাই আল্লাহর রহমতে চেষ্টা করে পাইছেন তো, এরকম একজন না একজন পাচ্ছে, কারণ হাজারো মানুষের কল দিলে হাজার মানুষ তার পাবে না।
একটা পাইছি, একটা পাইছি ইনশাল্লাহ। জি জি না, আপনাদের সিরিয়ালটা আমার খুব ভালো লাগছে, আমি পায়ের চোখের পানি পড়ছে, কিন্তু আমি এটা আমার আনন্দের পানি।
হ্যাঁ, আপনি পাইছেন, আপনি আনন্দ পাইছেন, আনন্দ পাই আনন্দে চোখে পানি আসছে, ঠিক আছে, কিন্তু আপনার মতন অনেকে চেষ্টা করতেছে পাচ্ছে না, তা আমরা বলবো তারাও একসময় পেয়ে যাবে।
জি, একসময় পেয়ে যাবে যদি ওরা যদি ভালোভাবে চেষ্টা করে, কিন্তু কল দিয়ে বয়ে থাকলে হবে না, কত পর দিতে হবে, মানে সেকেন্ড সেকেন্ড দিতে হবে, তাইলে পাবে। ওই যে
আল্লাহ পাক সহজ করে দেখ। আসলে আমাদের এরকম বড়োভাবে পরিষেবা দেওয়ার মতন ব্যবস্থা নাই, যার কারণে একটু কষ্ট হচ্ছে। তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এরপরে যদি আল্লাহ পাক সহজ করে ইনশাল্লাহ আমরা সেবা দিচ্ছি, দিয়ে যাবো ইনশাল্লাহ। পেশেন্টের নাম
আসলাম।
মোহাম্মদ আসলাম।
মোহাম্মদ আসলাম। আমরা একটু চেক করে দেখি আসলে আপনার কি সমস্যা, কেমন। আমরা মোহাম্মদ আসলামকে পরীক্ষা করেছি, ওনার রিপোর্টটা আসলে ভালো আসে নাই। ওনার উপরে আমরা জিন জাদুর সমস্যা পেয়েছি, জিন আছে, সাথে ব্ল্যাক ম্যাজিকও আছে, জিনেরও সমস্যা আছে, ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, দুটো সমস্যাই আমরা পেয়েছি। তো আমরা জিনটাকেও তাড়াতে হবে, জাদুটাকেও কাটতে হবে, কেমন?
জি,
এই দুটোটা কাজ করার পর থেকে ইনশাল্লাহ ওনার চুল পরিমাণ কোনো সমস্যা আজকে থেকে আর থাকবে না ইনশাল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
তাহলে আমাদের সর্বপ্রথম কাজ জিনটাকে হাজির করা। এই জিনের কি পরিমাণ শক্তি আছে, সে কি বলছে?
প্রচুর শক্তি হুজুর।
সমস্ত জাদুঘর।
সে জাদুকর জিন, সে আপনারা জাদু কাটেন, সে জাদু করে।
জি, তো আমি জাদুঘর।
আর আমরা দেখবো আজকে আমাদের জাদু কাটার পর মোহাম্মদ আসলামকে আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখেন তার এই হায়াতের মধ্যে আরেকবার তার জাদু করতে পারে কিনা, বুঝছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পারবে না, বলেন না ইনশাল্লাহ। তারা কতজন বলে দাবি?
7 জন, 7 জন।
চারজন বলে, সাতজন বলে না?
জি
আচ্ছা, সাতজন বলছে যে এটা সত্য বলছে না মিথ্যা বলছে, এটাও এখন বের হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এখানে যেগুলো পাইছি রিপোর্টে, এগুলোর সাথে আপনাদের আগের বক্তব্যের কোনো মিল নেই। সাতজন আছে, হিন্দু আছে, চন্দ্র আছে, এগুলোর তেমন মিল পাচ্ছি না। পরবর্তীতে আমরা দেখতেছি, আগে আমরা হাজিরটা করি।
জি,
জিনটাকে হাজির করার পর আমরা দেখব সে সত্য বলে কিনা, সত্য বলছে না মিথ্যা বলছে, এটা আমরা ধরতে পারবো। দুই নম্বর কাজ হচ্ছে তার থেকে জবানবন্দি নিয়ে তাকে আজীবনের জন্য আমরা এখান থেকে তাড়িয়ে দেবো ইনশাল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ধরেন
استغفر الله إن الله غفور رحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
ধরেন, ভালো করে ধরেন, হ্যাঁ ধরেন
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. আপনি কবে আসছেন? কতদিন যাবত আসছেন? কথা বলেন তো। দাঁড়ান, শক্ত করে দাঁড়ান। আমি আজকে আপনারা আটকে রাখলাম, দেখি এবার আপনি যাইতে পারেন কিনা। কথা বলেন, আসমান জমিন কাঁপায় চিৎকার দিবে এবার। হ্যাঁ, কথা বলেন। আপনি কবে থেকে আসছেন?
ধরেন।
কবে থেকে আসছেন?
আমি অনেক আগে থেকে আসছি, অনেক আগে থেকে, 2 বছরের আগে।
জোরে জোরে বলেন। কত বছর? 2 বছরের আগে। 2.5 বছর?
2 বছর 2-3 মাস।
আচ্ছা, 2 বছরের উপরে। আপনারা কত এরকম বুঝেন?
জি জি জি,
2 বছরের উপরে হয়েছে। আপনারা কতজন আছেন? হ্যাঁ, আপনারা কতজন আছেন? এখানে জিজ্ঞেস করার সাথে সাথে আপনি কথা বলতে হবে। হ্যাঁ, কথা বলেন। আপনি কবে থেকে আসছেন? হ্যাঁ, 2 বছর।
2 বছর
কতজন আছেন?
2 জন।
2 জন। মিথ্যা বলছেন। ওর সাথে একজন জিন পাওয়া গেছে আমাদের পরীক্ষায়। কয়জন?
এক
একজন। আপনি বলছিলেন না 7 জন, এর মিল পাওয়া যায়নি।
সাতজন, আর সাতজন কথা বলে।
7 জন না, সে একজন। সে একা এসে ডিস্টার্ব দিচ্ছে, একা।
জি জি, অনেক অনেক না।
এক একবার এক একজনের ভং ধরে, এক একবার এক একজনের ভং ধরে, কিন্তু বাস্তবে সে একা।
জি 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 জি, দেখছেন নি?
হ্যাঁ, এবার কথা বলেন। আপনার কয়জন? কজন?
আমি একাই আসি,
একাই এসে। এবার পাইছেন বাস্তবটা?
দেখছেন নি? জি জি জি
কোথাও যাই এই সত্যটা বলছেনই, এখানে এসে সত্যটা বলতে হয়।
জি না, কথা বলে সত্যটা বলছেন।
এবার বলেন, আপনি একা এসে এই ডিস্টার্ব দিচ্ছেন এই ছেলেটাকে, কেউ পাঠাইছে নাকি আপনি নিজের থেকে আসছেন?
আমি নিজের থেকে আসছি।
নিজের থেকে আসছেন। তার কতগুলো ক্ষতি করছেন বলেন তো? সত্য বলবেন।
অনেকগুলা, অনেকগুলো হিসাব নাই।
অনেকগুলো ক্ষতি, হিসাব নাই, অনেকগুলো জাদু করছেন। এই ছেলে কি আপনাকে কোনো ক্ষতি করছে?
হ্যাঁ, না, ও আমার সামনে কেন পড়ছে?
আপনার সামনে কি করছে?
হ্যাঁ, আমি সামনে কেন পড়ছে আমার?
আপনি আর আসবেন কখনো? এখন আপনি কি চাচ্ছেন?
হুম,
এই ছেলের ক্ষতি করবেন আরো? আপনি কি ছেলের ক্ষতি করতে চাচ্ছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
জি, আমাকে ফ্যামিলির যে আপনার আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. আপনার আসবেন? আপনি কি আর আসবেন? আপনি কি আর আসবেন?
না না, আমাদের ছাড়িয়ে দেন।
হ্যাঁ, আর আসবেন?
না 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 না, আরাম না, না আরাম না, না আরাম না,
অনলাইনে আসবেন? হ্যাঁ, আর আসবেন? আপনি মিথ্যা বলতেছেন, মিথ্যা বলতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক জায়গায় কইছে আর আসবো না, অনেক জায়গায় কইছে আর আসবো না।
কাফ হা ইয়া আইন সাদ। এরকম বলছে না, মিথ্যা কথা বলে, পর আবার আসে।
জি আবার আসে দ্বিতীয়।
আমরা দেখবো তার লাইফে আরেকবার আসতে পারে কিনা। বুঝে আসছে?
আলহামদুলিল্লাহ জি।
ইনশাআল্লাহ আসতে পারবে না। হ্যাঁ, কথা বলেন।
আল্লাহ
আসবো না, আর আসবো না, না আর হয় নাই।
এরকম শাস্তি পাইছেন আর কখনো? হ্যাঁ, কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে।
কষ্ট পাচ্ছেন? কি কষ্ট হচ্ছে? জ্বলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরে জ্বলতেছে।
কি জ্বলতেছে বলুন তো? পুরো শরীর জ্বলতেছে? পুরো শরীর জ্বলে? হ্যাঁ বলেন, আর আসবেন নি?
না, আর আসবো না।
হ্যাঁ বলেন, আল্লাহর নামে কসম খেয়ে বলেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার এ লাইফে, এই রোগের এই লাইফে আমি আর কখন আসবো না, তার ধারে কাছে আসবো না।
আল্লাহর নামে কসম খাই বলে, আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমার এই রোগের এই লাইফে আর কখনো তার ধারে কাছে আসবো না।
জাদু যা করেছি সব আজকে নিয়ে যাব।
জাদু যা করছে আজকে নিয়ে যাও।
বলেন আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি তওবা করলাম, জীবনে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করব না।
আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমি তওবা করলাম, জীবনে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করবো না, মনে থাকবে।
মন থাকবো? দেই তো আমার দিক তাকান। না, মিথ্যা কথা বলছে, সে সত্য বলে নাই। আমি তার চেহারা দেখে বুঝতে পারছি সে মিথ্যা কথা বলছে।
আমার আমার আবার আইব।
আবার আইব, তার মানে বিশ্বাস হচ্ছে না, তাই না?
জি জি না,
দেখি তো মিথ্যা কথা বলতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
দূরে পালা করিয়া।
بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد.
আরাম না, আরাম না হুজুর, দুইটা ভাড়া ধরি, দুইটা ভাড়া ধরি, দুইটা ভাড়া ধরি, মা দুইটা ভাড়া ধরি আমি।
হ্যাঁ হ্যাঁ, কি কিসে আর আসবেন?
আরাম না, আরাম না, না জীবন না, মনে থাকবে সারা জীবন।
জীবনে আসবেন? মন থাকবো? সারা জীবন মন থাকবে?
বলেন, আল্লাহর নামে শপথ করে বলছি, এই মানুষ দুইটাকে আপনি তছনছ করে ফেলছেন জ্বালায়া।
আল্লাহর নামে শপথ করে বলছি।
এই বেচারা দৌড়াইতে দৌড়াইতে কত জায়গায় দৌড়াইছেন বলেন তো?
অন্তত 30 জায়গায়
30 জায়গায়
আমার কাজ কাম সব শেষ করে চাকরি হিসাবে আমি টেলারি কাজ করি। আজ তো চাকরি গেছে।
এর নিয়ে দৌড়াইয়া কি পরিমাণ কষ্ট দিচ্ছেন, মাথা উঠান, কি পরিমাণ কষ্ট দিচ্ছেন এই ফ্যামিলিটাকে। আর আসবেন জীবনে? মন থাকবো? মন থাকবো? আপনি আসবেন, পারলে আরেকবার আসি দেখাইন যে আমি আসছি, সেই সুযোগ আপনারা দেওয়া হবে না ইনশাল্লাহ।
এই যে 10 টাকা করে টাকা কি সবসময় পাওয়া যায়?
আল্লাহ সহজ করুক, আল্লাহ তাআলার কালামের উসিলায় আপনাদের এই রোগী আজকের থেকে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হবে। আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার কালামে শিফা দিয়ে দিবে।
আপনি
তার এখন কোনো হুঁশ জ্ঞান নাই, তার সম্পূর্ণ জ্ঞান চলে গেছে, সে এখন আর হুঁশে নাই। আমরা এখনই একটু আমল করবো, এই আমলের পর ওনার পরিপূর্ণ জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে আল্লাহ চাহে তো ওনার কোনো কষ্ট, এই 2 বছর যাবৎ যে কষ্টগুলো উনি করছে তার কোনো কষ্ট থাকবে না ইনশাল্লাহ।
আল্লাহ আমার হচ্ছে ভালো হয়ে যায়। দৌড়াতে দৌড়াতে লাস্টে আপনার কাছে আইছি।
যত জায়গায় গেছেন তারা কি বলে আসলে,
সবাই সবাই শুধু টিয়ার পাগল, কাজের কেউ পাগল না।
মানে আপনার টাকা পয়সা খরচ হয়েছে কিন্তু কাজ হয়নি।
এক টিয়ার কাজ হয় নাই।
ঠিক আছে, আমরা একটু কাজটা কমপ্লিট করি, আপনি একটু বসেন, শান্ত হন, শান্ত হন, বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কি নাম? মোহাম্মদ আসলাম। ওঠেন আপনার, হ্যাঁ ওখানে বসেন। আপনার এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারেন? কিছুই বলতে পারেন না। আমরা এতক্ষণ যে আপনার সাথে বিভিন্ন কাজ করলাম, বিভিন্ন কথাবার্তা বললাম, আপনি দস্তাদস্তি করলেন, কিছু বলতে পারবেন?
না, এগুলো
কিছুই বলতে পারেন না। আপনারা যে আমি পানি মারছি এটা বলতে পারেন তো? এটাও এখন যে পানি মারছি এটা বলতে পারেন, প্রথম যে মারছি এটা বলতে পারেন না।
এখন পানি মারছে সেটা বুঝতে পারছি।
ওনারা যে আপনার হাত ধরছে এটা মনে আছে? ওনারা দুই হাত ধরলো না আপনার, ওইটা মনে আছে?
হ্যাঁ,
এরপরে হাত ধরার পর থেকে আমরা যখন আমল শুরু করছি তখন থেকে নিয়ে আপনি এই পর্যন্ত আর কিছুই বলতে পারেন না।
না আমি ওগুলো কিছু বলতে পারবো না।
মানে উনি কোনো সেন্সে ছিল না, তখন ওনার উপরে সরাসরি জিনটা আসছিল। তো যাই হোক, আমরা এখন যেটা জানতে চাইবো, মোহাম্মদ আসলাম, আপনি যে 2 বছর যাবৎ কষ্ট করলেন, আর 2 বছর যাবৎ যে কষ্টগুলো আপনার শরীরের উপর দিয়ে গেল এবং নানান সময় নানান ধরনের কষ্ট আপনাকে পোহাইতে হইল, তো এই সকল কষ্টের মধ্য থেকে কোনো কষ্ট আছে কিনা, আর আপনার শরীরের এখন কি অবস্থা, কি কন্ডিশন, মাথা থেকে পাতা পর্যন্ত পুরো শরীরের অবস্থা দেখেন, দাঁড়ান, দাঁড়ায় উঠে হাঁটেন, হাইটা আপনার অবস্থাটা আমাকে একটু বলেন।
জি।
আপনার কাছে সম্পূর্ণ পরিপূর্ণ ভালো মনে হচ্ছে কিনা? হাতে পায়ে কোথাও কোনো ব্যথা আছে? ভালো লাগতেছে? কেমন লাগতেছে আপনার কাছে বলেন?
এখন ভালো লাগতেছে।
পরিপূর্ণ ভালো লাগতেছে?
হ্যাঁ।
হাত ব্যথা, পা ব্যথা, বুকের চাপ, নিঃশ্বাসের কষ্ট, মাথা ধরা, মাথার প্রবলেম, কোনো কিছু আসেনি?
না,
কোনো কিছুই নেই। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কালামের উসিলায় আল্লাহ তাআলা আজকে ওনাকে পরিপূর্ণ সেবা দান করেছেন। এই জিনটাকে আমরা আজীবনের জন্য তাড়িয়ে দিয়েছি। আমরা দেখব আগামী 20 দিন পর, ওনাকে নিয়ে 20 দিন পর আসতে হবে। আগামী 20 দিন পর আসবেন। এই 20 দিনের কোনো একটা সেকেন্ড ওনার কষ্ট হয়েছে কিনা, আর এই 20 দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য কোনো জিন আসছে কিনা, ইনশাল্লাহ আসবে না। যত জায়গায় গেলে ওনার সমস্যা বেশি হইতো, সব জায়গায় আজকের থেকে যেতে পারবে। যেই কাজ করলে জিনে ধরতো ওই কাজগুলো আজকের থেকে বেশি করে করবে। যেই খাবার খেলে জিনে আক্রমণ করে ওই খাবারটা আজকে থেকে বেশি করে হবে।
30,000 টাকা বেতন পেত গার্মেন্টস, 30,000 টাকা বেতন পেত, চাকরি সব
হ্যাঁ,
2 বছর আমার চাকরি শেষ,
এই 2 বছর।
30,000 টাকা বেতন পাইতো,
জি
প্রতি মাসে
2 বছর যাবৎ চাকরি শেষ, মানে এই 2 বছর বেকার।
জি, এই এই জি এইটার লিগে কাজ করতে পারেন না, মাথা ধরা।
বেকার।
আর বেটাকে কাজ করলে গার্মেন্টসে একটা ভালো একটা অপারেটর
যে তোমার যে 2 বছর ধরে মাথার মধ্যে একটা যন্ত্রণা ছিল, তার চুল পরিমাণ এখন আসেনি,
লাগে।
এখন ভালো লাগতে।
একদম ফুল ফ্রেশ মনে হচ্ছে। আপনি 2 বছর আগে যেমন পরিপূর্ণ সুস্থ ছিলেন ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
তো বলেন, তিনবার বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
সব কিছুর মালিক হলেন আল্লাহ, যে আল্লাহ তাআলা আপনাকে এই মুহূর্তে পরিপূর্ণ শিফায়ে কামেলা আজেল আপনাকে দান করেছেন। এই জন্য 5 ওয়াক্ত নামাজ আজকের থেকে পড়বেন, এক ওয়াক্ত নামাজ যাতে আপনার কাজা না হয়। যে আল্লাহ তাআলা শিফা দিয়েছেন ওই আল্লাহর রোগ দিতে তো সময় লাগবে না। এই জন্য আজকের থেকে নিয়ত করবেন, যতদিন বেঁচে থাকবো কোনোদিন আমার তাকবীর উলা ছুটবে না। বলেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা সকল সমস্যার থেকে তাকে মুক্তি দান করবেন। তার সকল রিজিকের মালিক আল্লাহ তাআলা। রিজিক আল্লাহ তাআলা এর চেয়ে উত্তমটা দিবে। 30,000 পাইতেন, এর চেয়ে উত্তমটা আল্লাহ তাআলা দিবে। বুঝে আসছে? কিন্তু জামাতের সাথে নামাজ পড়তে হবে, জামাত কখনো যেন না ছুটে। আমার দ্বারা যাতে ছোট থেকে ছোট কোনো গুনাহ না হয়, আল্লাহ তাআলার কোনো নাফরমানি আমার দ্বারা না হয়। যদি আমি আমার দ্বারা আল্লাহ তাআলার কোনো নাফরমানি না হয়, তাহলে আল্লাহ তাআলা আমাকে সর্বদিক থেকে হেফাজত করবে। আল্লাহু খাইরুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা হেফাজতকারী, Tabij হেফাজতকারী না। Tabij আছে নি সাথে?
Tabij আসলে এটা ফালায় দেয়।
হ্যাঁ, Tabij আমরা দেই না, Tabij তো ফালাই দিব, Tabij পানি ফালাই দিবেন। বাড়িতে কতগুলো Tabij আছে?
এতগুলো Tabij, এতগুলো Tabij সব নিয়ে পানিতে ফেলাইবেন। এতগুলো তাবিজে রক্ষা করছে নি?
জি না, আল্লাহ।
তো রক্ষা করবে কে? আল্লাহ রক্ষা করবে, হেফাজত করবে আল্লাহ। Tabij হেফাজতকারী না, বারবার বলছি Tabij হেফাজতকারী না, Tabij আমার সুস্থতা দানকারী না, Tabij আমাকে বিপদ থেকে মুক্তি দেওয়ার কোনো ব্যবস্থা না, বরঞ্চ আমাকে মুক্ত করবেন আমার আল্লাহ, আমি যখন আল্লাহ তাআলার হুকুম মানব। তাহলে আজকে আমরা মোহাম্মদ আসলামের চিকিৎসাটা করলাম, আগামী 20 দিন পর্যন্ত অপেক্ষা করব। আগামী 20 দিন পরে এসে তার অবস্থাটা জানাবেন, তার রিভিউ আমরা জানবো তার থেকে, যে 20 দিন উনি কেমন ছিল, 20টা রাত কেমন কাটাইছে, পরিপূর্ণ সুস্থতার সাথে কাটাইলো কিনা। এরপর আমরা শরীর বন্দার আমলটা করে দেবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ যাতে আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দুই রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনারা কতদিন আগে আসছিলেন?
আমরা 17 দিন আগে আসছিলাম। সমস্যা ছিল, খাইতে লইতে পারতো না, তারপর তা গিয়ে এসে মাথা সমস্যা করতো, তারপর গিয়ে এসে অস্থিরতা কাজ করতো, ভয় ভয় লাগতো, যিনি আসতো।
অস্থিরতা কাজ করতো, জিন আসতো।
পরে আপনি এই জায়গায় চিকিৎসা করানোর পর তো আশা করা যায় অনেকটাই আগের থেকে একটু ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আসলাম সাহেব?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
আর কোনো কষ্ট আছে না আপনার?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আপনাকে 4 বছরের সকল কষ্ট থেকে মুক্তি করছে, এই জন্য আবারও শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুস্থতা হইল আল্লাহ পাকের বহুত বড় এক নিয়ামত। যে ব্যক্তি সুস্থতা পাইল সে যেন সমস্ত নিয়ামত পাইল। কারণ সুস্থ যে ব্যক্তি আছে, যে ব্যক্তি সুস্থ সে জানে যে সে কত বড় নিয়ামত নিয়ে চলতেছে। অসুস্থ ব্যক্তি তখন সে বুঝতে পারে যে সুস্থতার কত বড় নিয়ামত। অসুস্থ না হওয়া পর্যন্ত আমরা বুঝি না। আপনি জানেন যে 4 বছর কি পরিমাণ কষ্ট আপনি করছেন, এটা তো আপনার ভাই উনি দেখছে, কিন্তু উনি তার অনুভব করে নাই। কষ্ট কি উনি অনুভব করছে? কষ্ট তো আপনি করছেন। কি পরিমাণ কষ্ট পাইছেন, কি পরিমাণ হয়রান হয়েছেন, এটা তো আপনি না ভালো জানেন, ঠিক না? তাইলে এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন আর দোয়া করবেন আল্লাহ যাতে আপনাকে আজীবন ভালো রাখে, সুস্থ রাখে, এবং 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে, পড়ার অভ্যাস করবে, আল্লাহ তাআলা তার যখন যেই হাজত হবে সকল হাজত আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ।
জি
আমরা কোনো জিন টিন জবাই করছি নি?
জি না,
আমরা কোনো জিন জবাই করি নাই, আমরা কোনো জিনকে খাঁচায় বন্দি করি নাই, আমরা কোনো জিনকে হত্যাও করি নাই। আমরা জিন পেয়েছি, জিনকে আমরা সুন্দর মতো কোরআনের মাধ্যমে তাড়িয়ে দিয়েছি। এই জিন চলে যাওয়ার পর থেকে আসলাম ভাই এই পর্যন্ত আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ। আমরা দোয়া করি আসলাম ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যাতে তাকে আজীবন ভালো রাখে, সুস্থ রাখে, এগুলোর থেকে মুক্ত রাখে। আর কিছু বলবেন?
জি এখন আগের চাইতে অনেকটাই ভালো, আপনি পরিপূর্ণ ইনশাল্লাহ আরো সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
হুজুরের উসিলায় ভালো হইলাম, হুজুরের কাছে দোয়া চাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা জীবন যে সুস্থতা ভালো রাখে, এর জন্য আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।